আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে দেখেন, এই যে কত সুন্দর কিউট একটা ছেলেকে দেখা যাইতেছে। এই কিউট ছেলে এখন একটা কি শোনাইবা?
গান।
গান শোনাবা তুমি? আচ্ছা, আপনাদের সকলকে ছ্যাঁক খাওয়া গান শোনাবে নাকি? তাহলে আপনারা উপভোগ করতে থাকেন। বলো।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটা, তার হাসি নেয় কে রে? হাসতে শেখায় যে মানুষটা, তার হাসি নেয় কে রে? সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শেখায় যে মানুষটা, তার হাসি নেয় কে রে? সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। বুকের উপর রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। তোমার বুকের উপর রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে কয়দিন থাকবে প্রাণ? দুই দিনের এই দুনিয়াতে কয়দিন থাকবে প্রাণ? তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেইমান? দুই দিনের এই দুনিয়াতে কয়দিন থাকবে প্রাণ? তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেইমান? যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। বুকের উপর রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর, ভাঙ্গে রে অন্তর।
শেষ হয়ে গেছে?
জি।
তুমি তো সুন্দর একটা গান গেয়েছো, যাক ভালো হয়েছে। তো আপনারা সকলে বলবেন যে গানটা আসলে কেমন লাগছে। তো গান যদিও গান, কিন্তু কথাগুলো আসলে বাস্তব, ঠিক না? এজন্য আপনারা সকলে কমেন্ট করে জানাবেন।